বন্ধুরা, ভুলে যাওয়া একটা রোগ, অর্থাৎ কিছু মনে থাকে না। আপনি কারো নাম মনে করতে পারছেন না, অথবা একটা জিনিস কোথায় রেখেছেন সেটা আর মনে করতে পারছেন না। কিছু একটা করার জন্য ঘরে এসছেন, কিন্তু ঠিক কি কাজ করার জন্য এসছেন সেটা মনে করতে পারছেন না। বন্ধুকে ফোন দিয়েছেন একটা কথা বলবেন বলে, কিন্তু মনে পড়ছে না যে কি বলবেন আসলে। এটা হচ্ছে ভুলে যাওয়া রোগ।
DESH Health Center, holistic health care for your family. Be healthy naturally.
এখন এই ভুলে যাওয়া কিছু রোগের কারণে হতে পারে, কিছু নির্দিষ্ট রোগ যেমন dementia, এরকম কিছু নির্দিষ্ট রোগের কারণে হতে পারে। আবার কোনো রোগ ছাড়াই বয়সজনিত কারণে হতে পারে। কারণ আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের ব্রেনের কার্যক্ষমতা কমতে থাকে এবং আমাদের ব্রেনের সেল মারা যেতে থাকে, অর্থাৎ কোষ ধ্বংস হতে থাকে। ফলে আমাদের স্মৃতিশক্তি যেমন কমে যায়, একই সাথে পুরনো স্মৃতি মনে রাখার প্রবণতাও কমে যায়। আবার নতুন করে কিছু মনে রাখতে চাইলেও সেটি আমাদের মনে থাকে না, আমরা ভুলে যাই। এখন এখান থেকে বাঁচার উপায় কি? আমাদের একটা অভ্যাস বা আমাদের একটা প্রবণতা হচ্ছে এই যে আমরা সব কিছুই, সব অসুখ বিসুখ রোগ যাই হোক, আমি ডাক্তারের কাছে যাব, ডাক্তার আমাকে একটা ম্যাজিক বড়ি দিবে, আমি সেটা খেয়ে সুস্থ হয়ে যাব। বিষয়টা এত সহজ না। এই ভুলে যাওয়া রোগের ক্ষেত্রে অ্যাকচুয়ালি স্পেসিফিক খুব ভালো কোনো চিকিৎসা নাই। আপনি ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার আপনাকে টেনশন ফ্রি করার জন্য, রিল্যাক্স করার জন্য যে ওষুধগুলো দিবে সেগুলোতে আপনি লেথার্জিক হয়ে যাবেন, আপনি কাজ করতে পারবেন না, সারাদিন আপনার ঘুম ঘুম পাবে, ঘুম অনেক বেশি হবে, আপনি আরো বেশি ধীরে ধীরে আরো বেশি এই স্মৃতিভ্রম রোগের দিকে চলে যাবেন, অর্থাৎ আরো বেশি ভুলোমনা হয়ে যাবেন। আমরা সবসময় বলি, আমাদের প্রতিষ্ঠানের স্লোগান হচ্ছে বি হেলদি ন্যাচারালি। আমরা সবসময় বলি যে আপনি ওষুধ ছাড়া সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সেটি সম্ভব। এই ভুলে যাওয়া যে রোগ বা ভুলে যাওয়ার যে সমস্যা, এটি অনেকটাই আমরা কিছু অভ্যাসের মাধ্যমে এটাকে আমরা রিপেয়ার করতে পারি। কিছু খাবার আছে যেগুলো brain food বলি আমরা, সেই খাবারগুলোর মাধ্যমে আমরা আমাদের ব্রেনের পুষ্টি যোগাতে পারি।
ব্রেনের ক্ষমতা বাড়াতে চাইলে নিয়মিত এই খাবারগুলো খান। একাধিক বৈজ্ঞানিক গবেষণায় প্রমাণিত হয়েছে এই খাবারগুলো মস্তিষ্কের ক্ষমতা বাড়িয়ে দিতে পারে কয়েক গুণ। বয়স বাড়লে স্মৃতিশক্তি কমতে পারে, মস্তিষ্কের ক্ষমতাও কমে যেতে পারে এর ফলে। এর ফলে dementia বা alzheimer's এর মতো রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও থাকে। তাই মস্তিষ্কের ক্ষমতা কমা আটকানো খুবই জরুরি। আর এই কাজে সাহায্য করতে পারে কয়েকটি খাবার। ওয়াশিংটন ইউনিভার্সিটির গবেষকদের করা এক গবেষণায় দেখা গেছে কিছু খাবার স্মৃতিশক্তি কমে যাওয়া এবং মস্তিষ্কের অন্য রোগের সমস্যা ঠেকিয়ে রাখতে সাহায্য করে। চলুন দেখে নেওয়া যাক এই খাবারগুলো কি কি। নারকেল তেল, এর কিছু উপাদান নিউরনের ক্ষমতা বাড়িয়ে তোলে, সেই সঙ্গে শরীরে উপস্থিত নানাবিধ ক্ষতিকারক উপাদান যাতে মস্তিষ্কের ভেতরে কোনো ক্ষতি সাধন করতে না পারে সেদিকেও খেয়াল রাখে।
ব্রোকলি, শীতে এই আনাজটি প্রচুর পরিমাণে পাওয়া যায়। সালফারেন নামক একটি উপাদানে ভরপুর এই সবজিটি খাওয়া মাত্র শরীরে উপস্থিত ক্ষতিকর উপাদান বেরিয়ে যেতে শুরু করে, ফলে brain সেলের কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা একেবারে কমে যায়। ডিম, এতে রয়েছে প্রচুর মাত্রায় কোলিন এবং উপকারী কোলেস্টেরল, যা নিউরনের ক্ষমতা বৃদ্ধির মধ্যে দিয়ে সার্বিকভাবে ব্রেনের ক্ষমতা বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। এখানেই শেষ নয়, একাধিক গবেষণায় দেখা গেছে প্রতিদিন ডিম খেলে দেহে বিশেষ এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে, যা brain সেলের যাতে কোনোভাবে ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখে। আখরোট, এতে রয়েছে প্রচুর মাত্রায় vitamin, omega-3 fatty acid, copper, magnesium এবং ফাইবার, যা নানাভাবে মস্তিষ্কের ক্ষমতা বাড়াতে কাজে লাগে। সেই সঙ্গে দেহে উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যাও বাড়ায়, ফলে সব দিক থেকে মস্তিষ্কের উপকার হয়। হলুদ, এই প্রাকৃতিক উপাদানটি brain power বাড়াতে দারুণ কাজে আসে। হলুদে উপস্থিত বেশ কিছু কার্যকরী উপাদান একদিকে যেমন মস্তিষ্কের ভিতরে প্রদাহ কমায়, তেমনি অন্যদিকে বুদ্ধির বিকাশেও সাহায্য করে। পালং শাক, এই শাকে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন কে, ফলেট এবং লুটেইন ব্রেনের কার্যক্ষমতা বাড়াতে দারুণ কাজে আসে। ফলে নিয়মিত এই শাকটি খেলে স্বাভাবিকভাবেই ব্রেনের ক্ষমতা বৃদ্ধি পায়। টমেটো, এতে উপস্থিত ক্যারোটিনয়েড, লাইরোপেন এবং বিটা ক্যারোটিন ব্রেনে উপস্থিত টক্সিক উপাদান বের করে দেয়, ফলে মস্তিষ্কের কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা কমে যায়। সেই সঙ্গে স্মৃতিশক্তির উন্নতি হয়, বুদ্ধি এবং মনোযোগ ক্ষমতার উন্নতি ঘটতেও সময় লাগে না। কফি, ব্রেনের ক্ষমতা বাড়াতে এই পানীয়টি নানাভাবে সাহায্য করে থাকে। কফিতে উপস্থিত একাধিক উপকারী উপাদান শরীরে প্রবেশ করার পর মস্তিষ্কের ক্ষমতাকে এতটাই বাড়িয়ে তোলে যে alzheimer's এর মতো রোগ ধারে কাছে ঘেঁষার সুযোগ পায় না। সেই সঙ্গে মাথা যন্ত্রণা কমে, শর্ট টার্ম memory জোরদার হয়ে ওঠে এবং পার্কিনসন্সের মতো রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও আর থাকে না। মাছ, বেশি তেল রয়েছে এমন মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড নামে একটি উপাদান থাকে, যা মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধিতে দারুণ কাজে আসে। আসলে এই উপাদানটি brain সেলের ক্ষমতা বাড়ানোর পাশাপাশি মস্তিষ্কের যে অংশটা স্মৃতিশক্তির আধার সেই অংশের ক্ষমতা বাড়াতেও সাহায্য করে। অলিভ অয়েল, এই তেলটিতে রয়েছে পলিফেনল নামের একটি উপাদান যা brain power বাড়াতে দারুণ কাজে আসে। পলিফেনল নামক উপাদানটি নার্ভ সেলের কার্যক্ষমতা বাড়িয়ে দেয়, ফলে মস্তিষ্কের ক্ষমতা বাড়তে শুরু করে। শতমূলী, এই প্রাকৃতিক উপাদানটিতে রয়েছে প্রচুর মাত্রায় ফাইবার এবং এমন কিছু উপাদান যা শরীরে মস্তিষ্কের উপকারী ব্যাকটেরিয়ার মাত্রা বৃদ্ধি করে। সেই সঙ্গে এতে উপস্থিত ফলেট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানও এক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে থাকে। জাম, এই ফলটিতে উপস্থিত শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট brain সেল যাতে শুকিয়ে না যায় সেদিকে খেয়াল রাখে। সেই সঙ্গে ব্রেনের ভেতরে প্রদাহ কমানোর মধ্যে দিয়ে নানাবিধ brain অসুখকে দূরে রাখতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। যাদের পরিবারে alzheimer's বা dementia র মতো মস্তিষ্কের রোগের ইতিহাস রয়েছে, তারা যদি প্রতিদিন জাম খেতে পারেন তাহলে দারুণ উপকার পাবেন।
কিছু ব্যায়াম এবং কিছু প্র্যাকটিসের মাধ্যমে আমরা আমাদের ব্রেনের যে কোষ ধ্বংস হওয়ার যে হার বা ধ্বংস হওয়ার যে প্রবণতা সেটিকে আমরা হ্রাস করতে পারি। একই সাথে আমরা ব্রেনের নতুন কোষ তৈরি করতে পারি। এখন এর মধ্যে প্রথমেই আসছে এক্সারসাইজের কথা, আমরা brain এক্সারসাইজের কথা বলি। আমরা বিভিন্ন সময়ে শরীরকে সুস্থ রাখার জন্য আমরা অনেক ধরনের এক্সারসাইজ করি, কিন্তু ব্রেনের জন্য অ্যাকচুয়ালি কি এক্সারসাইজ? আমরা প্রায় সবাই এটা জানি যে আমরা যারা ডান হাতি, অর্থাৎ ডান হাত দিয়ে সব কাজ করি, তাদের ব্রেনের বাঁ পাশটা বেশি অ্যাক্টিভ থাকে। আবার যারা বাঁ হাতি বা বাঁ হাত দিয়ে কাজ করি তাদের ডান পাশটা সব একটু বেশি অ্যাক্টিভ থাকে। সো আমাদের এখানে উল্টা কাজটা করতে হবে, অর্থাৎ যাদের ডান পাশ শক্তিশালী বেশি আছে, অর্থাৎ যারা বাম হাতে কাজ করেন তাদের বাম ব্রেনের বাম অংশকে শক্তিশালী করতে হবে, এবং যারা ডান হাত দিয়ে কাজ করি আমরা, তারা আমাদের ব্রেনের ডান অংশকে শক্তিশালী করতে পারি। তার মানে একটা উদাহরণ দিলে আমরা বুঝতে পারবো। আমরা যারা ডান হাতে লিখি তারা সবসময় ডান হাতে লিখি, ডান হাতে সব কাজ করি, বা ডান হাতে যারা আর ডান হাত দিয়েই সব কাজ করার চেষ্টা করি, বা হাত পারতপক্ষে আমরা ব্যবহার করতে চাই না। এই যে অভ্যস্ততা ব্রেনের, মস্তিষ্কের এই যে অভ্যস্ততা, এইটাকে মস্তিষ্ককে টার্ন করিয়ে দিতে হবে, অর্থাৎ বাঁ হাত দিয়ে কাজ করার চেষ্টা করতে হবে। আমরা বাঁ হাত দিয়ে লেখার চেষ্টা করতে পারি, বাঁ হাত দিয়ে দরজা খোলার চেষ্টা করতে পারি, ইন্টেনশনাল, ইচ্ছাকৃতভাবে। অর্থাৎ আমাদের brain যে কাজটায় অভ্যস্ত না, সেই কাজটা যদি আমরা ব্রেনকে দেই, তখন brain এক্সারসাইজ করতে পারে, ব্রেনের একটা এক্সারসাইজ হয় তখন, brain তখন নতুন কোষ ডেভেলপ করে, নতুন করে কিছু শেখার চেষ্টা করে brain. কারণ সে এতদিন অভ্যস্ত ছিল যে আপনি ডান হাত দিয়েই সবকিছু করবেন, কিন্তু আপনি যখন হঠাৎ করে বাঁ হাত দিয়ে কিছু করা শুরু করবেন, যেমন আমরা লেখার সময় ডান পাশ দিয়ে শুরু করি লেখা, আপনি উল্টা পাশ দিয়ে লেখা শুরু করেন, এরকম বেশ কিছু এক্সারসাইজ আছে ব্রেনের। পাজল খেলতে পারেন, দাবা খেলতে পারেন, কাটাকুটি খেলতে পারেন, অর্থাৎ যেখানে ব্রেইনের এক্সারসাইজ হবে, মাথা খাটাতে হবে, সেই রকম কিছু কাজ করলে আমাদের ব্রেনের এক্সারসাইজ হতে পারে। ব্রেনের আরেকটা এক্সারসাইজ তো আমরা প্রায় সবাই জানি, যেটাকে আমরা ভ্রামরী প্রাণায়াম বলি। এই ভ্রামরী প্রাণায়ামটা আপনারা প্র্যাকটিস করতে পারেন, এটি আমাদের ভিডিওর মধ্যে আপনারা পাবেন কোথাও না কোথাও, অথবা আপনারা যে কোনো যোগা চ্যানেলে গেলে আপনারা ভ্রামরী প্রাণায়ামটা পাবেন। এই ভ্রামরী প্রাণায়ামটা কিন্তু ব্রেইনের কার্যক্ষমতাকে বাড়াতে সক্ষম।
ভ্রামরী প্রাণায়াম বাড়াবে স্মৃতিশক্তি। দৈনন্দিন জীবনে আমরা এত বেশি কাজে ও চাপে থাকি যে ঠিকঠাক মনোসংযোগ করে একটি কাজ সুসম্পন্ন করা বেশ চ্যালেঞ্জিং হয়ে পড়ে। এক কাজের মধ্যে আগের কাজের রেশ কিংবা অন্য কাজের টেনশন প্রভাব ফেলে, ফলে মাথা ব্যথা, মানসিক অস্থিরতা, রক্তচাপ বেড়ে যাওয়া ইত্যাদি সমস্যাও পিছু নেয়। এসব সমস্যা থেকে মুক্তি দিতে পারে প্রাণায়াম। প্রতিটি প্রাণায়ামই মনোসংযোগ বৃদ্ধিতে সহায়তা করে। শ্বাস প্রশ্বাসের প্রতি মনোসংযোগ করে প্রাণায়াম। ফুসফুসের মাধ্যমে রক্তে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন সরবরাহ করে এবং দূষিত রক্তকে পরিশোধন করে আপনার দেহকে করে তুলবে আরও সজীব। আর এর মাধ্যমে আপনার মনকে বাইরের দুশ্চিন্তা ও মানসিক চাপ থেকে মুক্ত করে দেবে অনাবিল প্রশান্তি, সেই সঙ্গে বাড়াবে স্মৃতিশক্তি। ভস্ত্রিকা, আনুলোম বিলোম বা নাড়ী শোধন ও ভ্রামরী প্রাণায়াম মনোসংযোগ বৃদ্ধি ও মানসিক প্রশান্তির জন্য প্রত্যক্ষভাবে কাজ করে। প্রাণায়াম করার সময় ভ্রমরের মতো গুঞ্জন করতে হয় বলে প্রাণায়ামটির নাম ভ্রামরী। আজ জেনে নিন ভ্রামরী প্রাণায়ামের মাধ্যমে কিভাবে মনোসংযোগ ও স্মৃতিশক্তি বৃদ্ধি করবেন। সুখাসন, পদ্মাসন বা সিদ্ধাসনে মেরুদণ্ড সোজা করে বসুন। চেয়ারে বসেও মেরুদণ্ড সোজা করে স্থির হয়ে এই প্রাণায়ামটি করা যেতে পারে। দুই হাতের দুই বৃদ্ধাঙ্গুলি দিয়ে দুই কানের ছিদ্রপথ বন্ধ করতে হবে। বাকি চারটি আঙ্গুল দ্বারা মুখমণ্ডলের চারটি স্থানে স্পর্শ করতে হবে। তর্জনী দুই চোখের উপরিভাগে আলতোভাবে স্পর্শ করে রাখতে হবে। সতর্ক থাকতে হবে যেন চোখের উপর বেশি চাপ না পড়ে। মধ্যমা দুটি দুই চোখের পাতাকে আলতো করে চেপে রেখে নাকের ওপরের অস্থিকে স্পর্শ করবে। অনামিকা রাখতে হবে ওপরের ঠোঁট ও নাকের মাঝামাঝি। কনিষ্ঠা রাখতে হবে নিচের ঠোঁট ও থুতনির মাঝে। এবার নাক দিয়ে ভ্রমরের মতো গুঞ্জন করুন। অনেকটা মুখ বুজে পড়া মুখস্থ করার সময় যেমন গুঞ্জন করা হয় সেরকম। গুঞ্জনটা যথাসম্ভব জোরালো হবে। মুখ বন্ধ থাকবে, শুধু নাক দিয়ে শব্দ কম্পন তৈরি করতে হবে। অনুভব করতে পারবেন আপনার মাথার অভ্যন্তরে কম্পন হচ্ছে। দুই কানের ছিদ্রে বৃদ্ধাঙ্গুলি এমনভাবে ব্যালেন্স করে রাখতে হবে যাতে আপনি সর্বোচ্চ পরিমাণ শব্দ ও ভাইব্রেশন অনুভব করতে পারেন। এভাবে 2 থেকে 5 মিনিট অনুশীলন করাই যথেষ্ট। অনুশীলন শেষে চোখ বন্ধ রেখেই দুই হাত আস্তে করে নামিয়ে নিন। দুই হাতের তালু পরস্পরের সঙ্গে কয়েকবার ঘষে তাপ উৎপন্ন করুন। এই তাপ মেখে নিন আপনার চোখে মুখে, কাঁধে, গলায় ও সারা শরীরে। এবার মুখে স্মিত হাসি নিয়ে ধীরে ধীরে চোখ খুলুন। ব্যাস, হয়ে গেল আপনার ভ্রামরী প্রাণায়াম অনুশীলন। দেখবেন মস্তিষ্কে ও মনের মধ্যে দারুণ একটা স্বস্তি ও প্রশান্তি খেলে যাবে। এটা প্রতিদিনই করুন আর উপকারিতা নিজেই অনুভব করুন।
এখন বিষয়টা হলো যে যারা ভুলে যাচ্ছেন বা যারা বুঝতে পারছেন যে তার স্মৃতিশক্তি হ্রাস পাচ্ছে, তাদেরকে একটু এক্সট্রা অ্যাটেনশন দিতে হবে, অর্থাৎ কিছু বাড়তি কাজ তাদেরকে করতে হবে। যেমন আপনাকে নোটবুক ব্যবহার করতে হবে, ডায়েরি মেনটেন করতে হবে, আপনার প্রতিদিনের কাজ যখন যেটা মনে পড়বে। অনেক সময় হয় যে আমাদের এখন মনে পড়ছে কিন্তু যখন দরকার তখন মনে পড়ছে না। সো আমরা যদি যখন মনে পড়ে তখন লিখে রাখি, তাহলে কিন্তু আমাদের সেই সময় গিয়ে আমরা ডায়েরির পাতাটা উল্টালে জিনিসটা পেয়ে যাব। সুতরাং যেহেতু বয়স বাড়ছে, আমাদেরকে কিছু নতুন নতুন অভ্যাসও রপ্ত করতে হবে। সো আমাদের একটা ডায়েরি মেনটেন করতে হবে, যেখানে আমরা আমাদের কাজ, আমাদের চিন্তা, কাউকে ফোন করে কিছু বলতে চাইলে আমরা সেটা আগে লিখে রাখি, তারপর তাকে ফোন করি। কিছু একটা হঠাৎ করে মনে পড়লো যে এই কাজটা করতে হবে আমাকে, সেটা আপনি লিখে রাখেন। কোথাও একটা কিছু রাখলেন, সেটি আপনি ডায়েরিতে লিখে রাখেন যে জিনিসটা আপনি এখানে রেখেছেন। সো একটা ডায়েরি মেনটেন করা যেতে পারে। এবং এটি যখন আপনি লিখতে একবার লিখবেন, একবার আপনি ভাবলেন, আরেকবার আপনি লিখলেন এবং চোখ দিয়ে আপনি সেটা দেখলেন, হাত দিয়ে লিখলেন, এই সব কার্যক্রমের ফলে দেখা যাবে যে আপনার আলাদা করে আর নোটবুক খুলতে হবে না, মনে রয়ে গেছে। ব্রেইনের রিল্যাক্সের জন্য বা ব্রেইনের খোরাকের জন্য খুব ভালো খাবার হচ্ছে বই পড়া এবং গান শোনা। ব্রেন এই দুইটা খুব পছন্দ করে, এই কাজ দুইটা খুব পছন্দ করে ব্রেন। সুতরাং বই পড়েন, গান শোনেন এবং রিল্যাক্স থাকার চেষ্টা করেন সব সময়, তাহলে আপনার ব্রেনের কার্যক্ষমতা আস্তে আস্তে ফিরে আসবে। যে কাজ আপনি পারেন না, কখনো করেন নাই, সেই কাজ করার চেষ্টা করেন। অর্থাৎ ধরা যাক আপনি গান গাইতে পারেন না, সো গান গাওয়ার চেষ্টা করেন, কারো সামনে গাওয়ার দরকার নেই, একা একা। আপনি ছবি আঁকতে পারেন না, আপনি ছবি আঁকার চেষ্টা করেন। আমি বলছি ব্রেইনের অ্যাক্টিভিটিস যেখানে আছে, যেখানে মাথাকে কাজ করতে হয়, সেই রকম জায়গাগুলোতে আপনি কাজ করবেন যে কাজগুলো আপনি আগে কখনো করেননি। অর্থাৎ brain আপনার ওই কাজগুলোর সাথে পরিচিত না। brain যখন নতুন খাবার পায়, খোরাক পায়, তখন সে অ্যাক্টিভ হয়ে ওঠে, কেমন? সে তার কাজকে দ্বিগুণ করে দেয়, সে তার অ্যাক্টিভিটিসকে বাড়িয়ে দেয়। প্রতিদিন হাঁটাটা খুব একটা ভালো অভ্যাস। আপনি যদি প্রতিদিন হাঁটতে পারেন, এবং সবচেয়ে ভালো হয় যদি আপনি খালি পায়ে ঘাসের উপর হাঁটতে পারেন, তাহলে আপনার স্মৃতিশক্তি উন্নত হবে। ফিজিক্যাল এক্সারসাইজ ব্রেনের জন্য খুবই important একটা বিষয়, সুতরাং ফিজিক্যাল এক্সারসাইজটা করবেন এবং ভালো food প্র্যাকটিস করে তুলবেন। আর অন্যান্য যে সমস্ত শারীরিক রোগগুলো আছে সেগুলো নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন, যেমন ডায়াবেটিস, ব্লাড প্রেশার বা অন্যান্য যে সমস্ত রোগ। মনে রাখবেন যে এই স্মৃতিভ্রমটাকে যদি আপনি উপেক্ষা করেন এবং সেখান থেকে যদি আস্তে আস্তে এটি dementia র পর্যায়ে যায়, তাহলে কিন্তু এটি খুব ভয়াবহ এবং এটি কিন্তু সারে না সাধারণত। আপনারা অনেক সময় দেখে থাকবেন যে পত্রপত্রিকায় বা দেয়ালে পোস্টার টাঙানো হয়েছে, একজন বয়স্ক মানুষ হারিয়ে গেছে, বাসা থেকে বেরিয়েছিল নামাজের উদ্দেশ্যে বা বাজারের উদ্দেশ্যে, আর বাসায় ফিরে আসেনি। এগুলো আসলে dementia র পেশেন্ট, তারা কিন্তু বাসা চিনতে পারে না। তারা হয়তো ভাবে আমার বাসাটা এই গলিতে, ভুলে একটা ভুল গলিতে চলে যায়, তারপর সেখান থেকে আবার আরেক গলিতে চলে যায়। এরকম ভাবে কিন্তু তারা এক জেলা থেকে আরেক জেলায় চলে যায় dementia র পেশেন্টরা। তারপর alzheimer's বা অন্যান্য যে রোগগুলো আছে সেগুলোও কিন্তু এই স্মৃতিভ্রমের সাথে খানিকটা জড়িত। সুতরাং বয়স বাড়ার সাথে সাথে আমাদের স্মৃতিশক্তি কমবে। এটিকে স্বাভাবিক মনে না করে যে হ্যাঁ এটা তো খুবই স্বাভাবিক একটা ব্যাপার, বয়স হয়ে গেছে, এখন কি আর আগের মতো মনে থাকবে, এইভাবে না ভেবে বিষয়টাকে আপনি যদি চ্যালেঞ্জ আকারে নেন যে না, আমার মনে রাখতে হবে এবং আমার ব্রেইনকে আবার অ্যাক্টিভ করতে হবে, আমার ব্রেইনকে সচল রাখতে হবে, তাহলে এটা পুনরুদ্ধার সম্ভব। এবং মনে রাখবেন যে আপনার brain যতক্ষণ অ্যাক্টিভ আছে, আপনার brain যতক্ষণ সচল আছে, ততক্ষণই আপনি অ্যাকচুয়ালি সুস্থ। আপনি ধরেন আপনার brain কাজ করছে না, কিন্তু আপনার শরীর সচল আছে, কোনো লাভ নেই, সে বেঁচে থাকা মরে যাওয়ার সমান। সুতরাং আমরা সবাই আমাদের ব্রেনের ব্যাপারে যত্নশীল হব, আমাদের স্মৃতির ব্যাপারে যত্নশীল হব।
তবে হ্যাঁ, স্মৃতিশক্তি কমে যাওয়া বা স্মৃতির ভ্রষ্টতার জন্য, অর্থাৎ ভুলে যাওয়া রোগের জন্য আপনি ন্যাচারাল মেডিসিন খেতে পারেন। অনেকগুলো ন্যাচারাল মেডিসিন আছে যেগুলো ব্রেইনের উপরে খুবই ভালো কাজ করে এবং এগুলো সম্পূর্ণ নিরাপদ, এর কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সুতরাং যদি আপনার মনে হয় যে আপনার মেডিকেশন প্রয়োজন, অর্থাৎ স্মৃতিশক্তি কমে যাওয়া বা ভুলে যাওয়া রোগটা এমন পর্যায়ে গেছে যে আপনার ওষুধ প্রয়োজন, তাহলে আপনি অবশ্যই একজন ন্যাচারোপ্যাথিক ফিজিশিয়ানের পরামর্শে ন্যাচারাল মেডিসিন খাবেন। তাহলে আপনি দেখবেন যে অল্প কিছুদিনের মধ্যে এবং আনুষঙ্গিক ব্যায়ামগুলো করলে দেখবেন যে অল্প দিনের মধ্যে আপনার স্মৃতিশক্তি পুনরুদ্ধার হয়ে গেছে। কিন্তু সিনথেটিক মেডিসিন এক্ষেত্রে খুব ভালো কাজ করবে না।
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।